হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে থার্টি ফার্স্ট, আজকে বছরের লাস্ট দিন। তো আজকের দিনটাকে এনজয় না করে শেষ করলে হয় বলো? তাই আজকে আমরা পিকনিক করতে যাচ্ছি, থার্টি ফার্স্টের পিকনিক। ইয়া, কি মজা বলো! দু হাজার চব্বিশ অনেক কিছু দিয়েছে, অনেক খারাপ অনেক ভালো, সব মিলিয়ে মিশিয়ে দু হাজার চব্বিশকে টাটা বাই বাই আজকে সুন্দরভাবে করব। আর অবশ্যই সুস্বাগতম জানাবো দু হাজার পঁচিশকে। চলো আমার সাথে তোমরাও দেখতে থাকবে কি করছি আমরা।
ব্যাস মোটামুটি আমরা রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়বো। তো চলো, এই দেখো সিম্পাদের পাড়ায় চলেও এসেছি। আর কি সুন্দর সাজিয়েছে দেখেছো ওপরটা, খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর ওরা না দুপুরবেলাতে সবজিগুলোও কেটে রেখেছিল। এই দেখো বাঁধাকপি কেটেছে, আলু কেটে রেখেছে, এদিকে সব মশলাপাতিগুলোও না বেটে রেখেছে। আজকে আমাদের মেনুতে অনেক কিছু আছে। তার আগে সন্ধেবেলা আমরা কি খাচ্ছি সেটার প্রিপারেশন চলছে। সন্ধেবেলা হবে হচ্ছে পকোড়া আর কফি। তো এই দেখো কাজ কিন্তু এখনো কমপ্লিট হয়নি, বাচ্চা কাচ্চাগুলো এখনো কাজ করে যাচ্ছে। আর শিম্পা আর রুম্পা মিলে গেছিল মাংস আনতে, তো ওরাই না মটনটাও নিয়ে চলে এসছে। তো আজকে আমাদের খাসির মাংস হবে। তো চলো প্রথমে পকোড়ার ব্যবস্থাটা করে নিই। তো এদিকে আমি বেসনটাকে একটু মাখিয়ে নিচ্ছি, তারপরে এদিকে ফুলকপিগুলো না হাফ সেদ্ধ করে রেখে দিয়েছি। আর ইনি হচ্ছে শিম্পার ছোট মাসি। তো ছোট মাসি এখানেই তো আছে, ওই জন্য উনি আমাদের আজকে পিকনিকের সদস্য। আর এই দেখো রুম্পা বাইরে কিন্তু বসিয়ে দিয়েছে, রান্না হচ্ছে এখন চাটনি। আর ওদিকে আমরা বসিয়ে দিয়েছি ফুলকপির পকোড়া। আর পকোড়াটা অর্ধেক ভাজা হয়ে গেলে তখন কফিটা বসানো হবে। আর জানো তো আমি না সকাল থেকে আসতে পারিনি, রুম্পা আর শিম্পা মিলেই সব করেছে, ওরা সবই করেছে। আমি সন্ধেবেলা এসে শুধু মাংসটা ধুলাম আর এখন পকোড়াটা ভেজে নিচ্ছি। আর ওদিকে কফির জন্য শিম্পা কিন্তু বসিয়েও দিচ্ছে, এই যে আস্তে আস্তে আসছে। আর রুম্পা তো ওদিকে রান্না বান্না প্রায় করেই যাচ্ছে। চাটনির পরে দেখো ডালও বসিয়ে দিয়েছে। আর আমি এখনো পকোড়া ভেজে যাচ্ছি। আসলে পকোড়া পকোড়া ভাজতে দেখবে একটু টাইম কিন্তু বেশি লাগে। তো ওদের রান্না তো হচ্ছে, আর এদিকে আমাদের পকোড়া মোটামুটি কমপ্লিট। কফি আর পকোড়া সবাইকে দিয়ে দেয়া হবে। তো আজকে আমাদের পিকনিকের সদস্য সংখ্যা প্রায় পনেরো জন, ওই কচি কাঁচা সব মিলিয়ে। আমি আর আমার মেয়ে আছি, আর ওদিকে শিম্পা, শিম্পার ছেলে, ওর হচ্ছে বর, আর ওদিকে রুম্পা, রুম্পার ছেলে বর, আরও দু চারটে পুচকো আছে। তাছাড়া শিম্পার মাসি আছে, ওদিকে শিম্পার শাশুড়ি, ননদ, ননদের ছেলে, এই মিলিয়ে আমাদের আজকে পনেরো জন মতো লোক হয়েছে। আর এই দেখো দুই ভাই বোনে মিলে, মানে শিম্পার ছেলে আর আমার মেয়ে মিলে কফি আর পকোড়াগুলোকে সবাইকে দিয়ে দিচ্ছে। তো চলো এবার আমরাও নিয়ে চলে আসি, কারণ ওরা তো খেয়েই নিচ্ছে। আর বেশ এখন কিন্তু আটটা বেজে গেছে, আর কখন খাবো বলো, এরপরে তো দেরি হয়ে যাবে। তো চলো এদিকে কাজকর্ম চলুক, আর আমরা এদিকে পকোড়াগুলো নিয়ে আসি।
ওদের দুই ভাই বোনের সবাইকে কফি আর পকোড়া দেওয়া কমপ্লিট, আর এখন নিজেরা ঘরে বসে বসে মানে শিম্পার ঘরে বসে বসে কফি আর পকোড়া খাচ্ছে।
কফি আর এই যে
এদিকে আমি আর শিম্পাও কফি আর পকোড়া খেয়ে এনার্জি বাড়িয়ে চলে এসেছি নাচানাচি করতে। সবাই মিলে বসে থাকলে চলবে বলো? ও তোমাদেরকে না আরো দুজনের নাম বলিনি জানো, রুম্পার পাশের বাড়ি মাম্পি আর ওর বর দুই, ওরাও দুজন করছে, এটা না ভুলেই গেছিলাম। আর এই দেখো এখন সবাই মোটামুটি জয়েন হয়ে গেছে আমাদের এখানে, সবাই নাচানাচি করছে। আর আমাদের রাধুনি রুম্পাও দেখো রান্না করতে করতে নাচানাচি কিন্তু শুরু করে দিয়েছে। আসলে কিন্তু আমাদের রাধুনি সব থেকে ভালো নাচে, আমরা ওই কোনো রকম, কিন্তু রাধুনি রান্না করছে বলে রান্নাটাই করে যাচ্ছে আর নাচানাচি আর ওর হচ্ছে না। আর শিম্পাদের বাড়ির থেকে একটু এগিয়ে দেখো মোড়ের মাথায়ও আর একটা পিকনিক হচ্ছে, আর ওই যে ওইটা আমাদের পিকনিক। আর এই মোড়ের মাথাতেও সব ছেলেরা পিকনিক করছে, এখানেও বেশ সুন্দর করে সাজিয়েছে। আর দেখো এখানেও মাংস রান্না চলছে, কিন্তু এখানে একটাও মেয়ে নেই তো, তাই ওদের ছেলেরাই রান্না করছে। আর এদিকে শিম্পার ছেলে আর শিম্পার শাশুড়ি মিলে নাচানাচি করছে, আর ওদিকে শিম্পা আর আমার মেয়েও শুরু করে দিয়েছে। আর এই দেখো কথা বলতে বলতে আমাদের এদিকে কিন্তু মাংসও কমপ্লিট, আমাদের মটন প্রায় কমপ্লিট, আর মিষ্টিও চলে এসছে। আর এদিকে বসে গেছে ভাত, ভাতটা হয়ে গেলেই আমাদের সব কমপ্লিট হয়ে যাবে। এরপরে বেজে যাবে বারোটা, হ্যাপি নিউ ইয়ার উইশ করে তারপরে খাবো আমরা।
জয়নগরে জানাবাইটা ভিডিও করে দাও।
चेहरों पर चेहरे अनजाने, कौन किसी को अब पहचाने। चेहरों पर चेहरे अनजाने, कौन किसी को अब पहचाने, किसके दिल में क्या जाने।
ব্যাস পড়ে গেল নতুন বছর। দু হাজার চব্বিশকে আমরা টাটা বাই বাই জানিয়ে দিয়ে চলে এলো আমাদের দু হাজার পঁচিশে। এই দু হাজার পঁচিশ যেন সবার খুব ভালো কাটে, যা যা মনস্কামনা সবার আছে সব যেন পূর্ণ হয়ে যায়। কারণ দু হাজার চব্বিশ ভালোও এনেছে আবার খারাপও এনেছে, সব মিলিয়ে মোটামুটি ভালোই কেটে গেছে। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। প্রথমে দুটো ব্যাচ বসে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, লাস্টে বসে পড়েছি আমরা। চলো খেয়ে দিয়ে নিই, আবার বাড়ি ফিরতে হবে। এখন বাড়ি যাচ্ছি,
এখন বাড়ি, টাটা।
টাটা। গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে নতুন বছরের নতুন সকাল। কালকে তো অনেক রাতে বাড়ি ফিরেছিলাম, প্রায় পৌনে দুটো। আর তোমরা তো দেখেইছিলে আমাকে শিম্পা জয়ন্ত দা দিয়ে গেছিল বাড়ি অবধি, কারণ আমি আর মেয়ে আসবো ওই জন্য। আর নতুন সকালে দু হাজার পঁচিশের প্রথম সকালে উঠেই আগে কাজকর্ম সেরে নিয়েছিলাম, আর ওদিকে আমি খেয়ে নিয়েছিলাম চা। এবার ভেবেছি আজকে নতুন বছরটাকে শুরু করব একটু অন্যরকম ভাবে। সকালবেলায় শুরু করে দিয়েছি গাছে জল দেয়া নিয়ে। যাদেরকে আমি দু হাজার চব্বিশে নিজে হাতে পুঁতেছি সেই গাছগুলোরই আজকে আমি শুরু করে দিলাম টেক কেয়ার। এই গাছগুলো এখন আমার ভীষণ প্রিয় হয়ে উঠেছে। হয়তো বেশি গাছ নেই, খুব কম, তবুও এগুলো আমার ভীষণ পছন্দের। তো আজকে সকালবেলাটাই ওই জন্য প্রথম শুরু করলাম গাছের জল দেয়া নিয়ে।
এরপর তো রান্নাবাড়ি রয়েছেই, আবার এদিকে পুজো দেওয়াও আছে। তো পুজোটা না আমি আর দেবো না, পুজো দেবে মেয়ে। বলেছে বছরের প্রথম দিন ও ঠাকুরকে মিষ্টি দিয়ে পুজো দেবে। তো চলো দেখাই তোমাদেরকে আমার কি কি গাছ হয়েছে। এগুলো তো তোমরা আগেই দেখেছিলে, আর এই টবগুলো না আমি পরে কিনেছিলাম। তো টবগুলোর মধ্যে পুঁতেছি, দেখো কত লঙ্কার চারা হয়েছে, একটা স্থলপদ্মের ডাল আর ওদিকে একটা টগর গাছ। বেশ সুন্দর লাগছে না? নতুন বছরের প্রথম সকালটা কিন্তু দারুণ লাগছে, আর বেশ কিন্তু রোদও উঠেছে। আর আমাদের বাড়িতে কিন্তু অনেক গাছগাছালি আছে, হয়তো সব গাছে ফুল ফল হয় না, কিন্তু গাছ তো আছে, গাছ থাকা নিয়ে কথা, ওটাতেই আনন্দ বলো। আর আমার পেছনেই না একটা হিমসাগর গাছ আছে, আর তার পাশেই একটা গোলাপ খাস আম গাছ আছে। তো চলো এবার ঘরে যাই, গিয়ে আবার রান্না বান্না করতে হবে। এর মাঝখানেই না তোমাদের দাদাভাই আবার বাজার নিয়ে চলেও এসছে। এ দেখো কত সবজি এনেছে। তো আজকে তো একটু ইচ্ছে আছে বেশ ভালো করেই রান্না করব, কিন্তু সেরকম কিছু না জানো, রোজ যেরকম খাই ঠিক সেরকমই ভাত করব, তরকারি করব, আর মাছ ফাছ কিছু করে নেব। তার আগে না টিফিনটা করতে হবে। আমি না এখনো টিফিনই করিনি, সকালবেলা উঠে থেকে এইসবই শুরু করেছি। এই যে আজকে ভেবেছি ফুলকপি দিয়ে পরোটা বানাবো। প্রথমে ফুলকপিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, তারপরে একটা ওই গ্রেট করার কোটোর মধ্যে দিয়ে গ্রেট করে নিয়েছি, আর দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। তোমরা চাইলে গ্রেটারও করে নিতে পারো। এরপর কড়াইয়ে তেল দিয়ে বাদামগুলোকে আমি ভেজে তুলে নিয়েছিলাম। তারপরে ওই কড়াইয়ে তেলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম হিং ফোড়ন, আর দিয়ে দিয়েছিলাম কেটে রাখা ওই কপিগুলোকে, আর নুন হলুদ আর একটু চিনি দিয়েছিলাম, আর অবশ্যই একটু জলও দিয়ে দিয়েছিলাম একটু কপিটাকে সেদ্ধ হওয়ার জন্য। যখন একটু সেদ্ধ হয়ে গেছিলো তখন আবার ওর মধ্যে বাদামগুলো আর একটুখানি দিয়ে দিয়েছিলাম ধনেপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। এরপরে আমি ময়দা মেখে নিয়েছিলাম, আর ডো আকারের পরিণত করে ভেতরটা একটুখানি গর্ত করে ওই পুরটাকে দিয়ে দিয়েছিলাম। আর এবার আমি হালকা হাতে এগুলোকে না ভালো করে বেলে নেব। তো বেলাটা আর তোমাদের দেখালাম না, খুব আস্তে আস্তে বেলে নেবে, কারণ যাতে ভেতর থেকে সব বেরিয়ে না যায়। তো এরপরে ভালো করে তেল দিয়ে ভেজে নিলেই রেডি আমাদের ফুলকপির পরোটা।
চলো এখন রেডি হয়ে গেছি, সিদ্ধেশ্বরী মাকে পুজো দিতে যাবো বলে সব একদম কাঁচা জামা কাপড় পরে নিয়েছি। আর এই যে বাবুও রেডি। চলো মন্দিরে যাই।
আজকে বছরের প্রথম দিন বলে আমরা ঠিক করেছি সন্ধেবেলা আজকে আমরা সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো। সকালেই পুজো দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু না হয়ে উঠলো না, অনেক কাজ ছিল, তোমাদের দাদাভাইও বাড়িতে ছিল, রান্নারও না অনেক চাপ ছিল, তাই এখন সন্ধেবেলা এসেছি। আর ওই সাতটা সাড়ে সাতটা থেকে পুজো হয়, তার আগে আসলেই হলো। আর আমাদের না রিষড়াতেই ওই ওপারটা, মানে স্টেশনের ওপারটাই হচ্ছে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। এর আগে না আমি অনেক আগে এসেছিলাম, যখন আমার মেয়ে হয়নি, আমরা তখন প্রথম প্রথম রিষড়ায় এসেছিলাম, এরপর আর আসা হয়নি। এই ফার্স্ট আমি সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে এসেছি পুজো দেবো বলে। আর আজকের পুজোটা আমার মেয়ের নামেই হবে, কারণ ও যাতে পরীক্ষায় পাশ করে ভালো নাম্বার তোলে সেই জন্যই না আমি একটু মানত করেছিলাম, সেই পুজোটাই দিতে আসলাম। তাহলে ভাবলাম মায়ের মন্দিরে বরঞ্চ আজকে বছরের প্রথম দিনটাই পুজো দিয়ে আসি।
সকালে দিতে পারিনি তো কি হয়েছে, সন্ধেবেলায় দিয়ে আসি। আর এখানে তো দুবেলাই পুজো হয়। আর এই দেখো আসার পরে দেখছি প্রচণ্ড ভিড়, আর দেখতেই পেলে একদম রাস্তা থেকে নেমেই মায়ের মন্দির। আর ওখান থেকেই না আমরা প্রসাদটাও নিয়ে নিয়েছি, মানে একটা ঝুড়ির মধ্যে ওই সন্দেশ নিয়েছি, আলতা সিঁদুর মায়ের আর ধূপ মোমবাতি। তো চলো এবার পুজোটা দিয়ে নিই। এই দেখো তোমাদেরকে মায়ের দর্শন করাই। ইনি হচ্ছেন আমাদের রিষড়া সিদ্ধেশ্বরী মা, প্রচণ্ড জাগ্রত কিন্তু। এই মায়ের কাছে যা মানত করবে মোটামুটি তোমার ফলে যাবে। তো আমার তো ফলে গেছে, ওই জন্যেই বললাম। আর আমার মাও না ওই গোগলের জন্য একটু মানত করে গেছিল, মারও কিন্তু পূর্ণ হয়েছে, মাও পরে এসে পুজো দিয়ে দিয়েছে। আর এদিকে না আমাদের পুজোও কমপ্লিট। আর এখন এবার মোমবাতি আর ধূপকাঠি জ্বালাবো। প্রত্যেক বছর না এই জগদ্ধাত্রী পুজোর সময় আমরা এখান দিয়েই তো যাই ঠাকুর দেখতে, কিন্তু কোনো দিন না ভেতরে ঢোকাই হয় না। খুব ইচ্ছে ছিল মায়ের মন্দিরে একবার এসে পুজো দিয়ে যাই, কিন্তু এত কাছাকাছি থাকা সত্ত্বেও কোনোদিনও আর আসা হয়ে ওঠেনি জানো তো। আজকেই না আসা হলো ওই জন্য। আর ওইখানটা দেখলে যেখানে সবাই মোমবাতি ধূপকাঠি জ্বালাচ্ছে, সেইখানে একটা কুকুর শুয়ে আছে। কি ঠাকুরের মহিমা দেখো, ঠিক এর মধ্যেও কুকুর কিন্তু শুয়ে আছে। তো ভালোই লাগলো। তো চলো মোমবাতি ধূপকাঠিও আমাদের এদিকে ঠাকুরের নাম করে দেয়া হয়ে গেল। এবার একটু মন্দিরটাকে তোমাদের ঘুরিয়ে দেখাই। আর এখানে না পরপর অনেক বাড়িও আছে, মানে দেখে মনে হচ্ছে না মন্দিরের ভেতর, মনে হচ্ছে বাড়ির মধ্যেই বোধহয় মন্দির। আর এখানে না একটা ভোলেনাথেরও এ দেখো মন্দির আছে। আর এই যে মায়ের মন্দিরের সামনেও এখানে ধূপকাঠির মোমবাতি জ্বালানো হয়। তো এখানে আর আমি জ্বালাচ্ছি না, এখানে আমার মেয়ে আর সিম্পাই জ্বালাচ্ছে। তো ওদের হয়ে গেলে বলছে ধূপকাঠি আছে, তাহলে না হয় আমি জ্বালিয়েই নেবো। চলো এবার একটু আরতি দেখি। আর এই যে পুরো মন্দিরটা কি সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে। আর এটা হচ্ছে সিদ্ধেশ্বরী কালী মাতার নাট মন্দির। আর এর পাশেই না রান্নাঘরও দেখলাম আছে, প্রসাদও দেয় জানো। এখানে নাকি ভোগ দিয়ে গেলে পরের দিন তুমি ভোগ পেয়ে যাবে। তো চলো হয়ে গেছে পুজো টুজো তো খুব সুন্দরভাবে দিয়েছি। এবার আমরা বেরিয়ে পড়েছি। আর জানো বেশ ঠান্ডা পড়েছে কিন্তু, এতদিন কিন্তু আমাদের এখানে অত ঠান্ডা ছিল না। হঠাৎ কাল থেকে মানে এই একত্রিশ তারিখ থেকে দেখছি ঠান্ডা পড়েছে। আর স্টেশন থেকে কিছুটা আসলেই না একটা চায়ের দোকান আছে, ভীষণ ভালো চা করে, কিন্তু এত ছেলেদের ভিড় থাকে না, মানে মনে হয় না যে এখানে দাঁড়িয়ে চা খাই। কিন্তু এত ঠান্ডা পড়েছে একটু চা না খেলেও না ভালো লাগছে না, তাই ওদেরকে সাইড কাটিয়ে দিয়ে আমরা চা নিয়ে এখানে বসেই পড়েছি।
আর বাসনা
বাসনা, এটার নাম মা বলছিল লম্বু। আমার মা বলছে ছোটবেলার কেক দাও।
সত্যি এটা ছোটবেলারই কেক, সত্যি ছোটবেলায় যেসব জিনিস খেতাম অনেকদিন বাদে পেয়েছি।
এটা তুই খা। ছোটবেলার কেক খাচ্ছি। চিনিওয়ালা, এর নাম চিনিওয়ালা বাসনা, বাসনা।
ওই যে চিনিওয়ালা কি বাসনা, আর এগুলো ছোটবেলার কেক।
বিস্কুট,
বাসনা বিস্কুট। আর এখন ছোটবেলার কেক খাচ্ছি,
উনি বললো বলে মনে পড়ে গেল যে ঠিকই বলেছে বাসনা বিস্কুট।
তাই না? আর আমি তো ভেবেছি লম্বু।
আমি বললাম চিনি বিস্কুট।
আমি তাই বলি লম্বা তো না, কি করে লম্বু হলো?
আজকে আমরা বছরের প্রথম দিনে ছোটবেলাটাকে মনে করছি। সব থেকে বড় কথা ছোটবেলায় মিস করছি আমরা কোনটা বল? Greetings card.
Greetings card.
ও একটা দিন ছিল, টিচারদের দেওয়ার একটা টাইম ছিল, বন্ধুদের, যেটা এখন আমরা মিস করছি।
বাবু তুই কোথায় গেলি?
বাসনা পূরণ করছি, বাসনা পূরণ করছি।
তাই আজকে আমরা ছোটবেলাটাকে মনে করে খাচ্ছি এসব, বড়বেলা না ছোটবেলা।
তবে।
কাল রাত থেকে আজকে দিনটা কিন্তু বেশ ভালো কাটলো। নতুন বছরটা সবার ভালো কাটুক। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।